ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টেড একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আজকে আমি। এটা হচ্ছে আলিফ হ্যান্ডিক্রাফট। এই যে আমাদের চিরচেনা সোলেমান ভাই। সোলেমান ভাই মানেই কিন্তু হ্যান্ডিক্রাফটের সব সুন্দর সুন্দর জিনিস রিজনেবল প্রাইসে। তো কথা না বাড়ায় আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। ভাই, এই যে সিলিং ডেকোরেশনের জন্য এগুলোর কাস্টমার মূলত কারা?
কাস্টমার হ্যাঁ হোটেলে না বেশি বাসা বাড়িতেই না, রেস্টুরেন্টগুলো আমরা কম পাই।
হোটেল, রিসোর্ট, রেস্টুরেন্ট ডেকোরেশন, বাসা বাড়িতে আপুরা। হ্যাঁ, বাসা বাড়িতেই না কম। আচ্ছা, কিন্তু আপুরা কতটা শৌখিন দেখেন, আপুরা কিন্তু রুম ডেকোরেশনের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ ধরেন এগুলো বেশি।
এটা কত ভাই?
এটা হলো পঁচিশশো টাকা, এগুলো হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা ভাই, একটা কথা জিজ্ঞেস করি কাস্টমার হিসাবে, এগুলো থেকে ফাঙ্গাস ধরবে?
জি না, পাঙ্গাস দেবে না, না কোনো পাঙ্গাস দেবে না, মেডিসিন দেওয়া আছে।
ফাঙ্গাস ধরবে না। আচ্ছা, এটা এটা কত ভাইয়া? এটা কত? এটা
এটা হলো পঁচিশশো টাকা, এগুলো হলো আঠারোশো করে।
তবে খেয়াল রাখবেন পানিতে যেন না ভিজে। এটা কত?
এগুলো না, পানিতে ভিজলেও সমস্যা নেই।
এটা এটা কত? এটা
এটা হলো এটা হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা না শুনেন, এটা নিলে পরে খালি দুই হাজার টাকা রাখবো।
পঁচিশশো। একটা একটা করে বলি,
আর এগুলা জি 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 এগুলা দুই হাজার টাকা রাখবো, এগুলা রাখবো আঠারোশো করে, আঠারোশো করে।
চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য, যারা Family and friends channel দেখে যারা আসবেন তাদের জন্য দুই হাজার। এটা কত? একটা একটা করে বলি ভাই। এটা কত? আঠারোশো।
এটা আঠারোশো, এটা আঠারোশো, এটা ষোলোশো,
আঠারোশো। এটা আঠারোশো, টুপির মতো। এটা ষোলোশো। তারপরে ভিতরে এটা, আচ্ছা আচ্ছা, তার উপরটা নয়শো, ষোলোশো।
এই যে এটা আঠারোশো, এটা ডাবল পার্ট। এটা হলো এটা হলো নয়শো, এটা হলো ষোলোশো,
আচ্ছা, তারপর উপরে ওটা ডিমের মতো
এরপর ওটা বারোশো টাকা।
বারোশো। এটা কত ভাইয়া?
হ্যাঁ এটা হলো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
এটা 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 আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু তিনটা কালার দেখতে পাচ্ছেন এখানে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেড, গ্রিন এবং ইয়েলো, সুন্দর একটা কম্বিনেশন। আপনারা আপনাদের সিলিং বলেন, আপনাদের রিসোর্ট, তারপর হোটেল, তারপর হচ্ছে বাসা বাড়িতে সাজানোর জন্য কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এটা কিন্তু খুবই মজবুত একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ভিতরে কিন্তু লাইট দেওয়া আছে, লাইট চেঞ্জ করলে কিন্তু কালারও চেঞ্জ হবে। এটার প্রাইসটা একটু বলে দেই, আঠারোশো।
এটা জার, তিনটা জার আঠারোশো টাকা।
এটা কত?
এটা হলো বারোশো, এটা হলো আঠারোশো সেট।
এটা কত? আঠারোশো। উপরে এটা এটা এটার প্রাইস কত? এটা এইটা কত ভাই?
এটা হলো আটশো টাকা।
এটা মাত্র কাস্টমার দাম মোলামুলি করলো।
হ্যাঁ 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 এটা হলো ফুলের টব বাসের, এগুলো এগারোশো টাকা করে।
এটা কত ভাইয়া? এগারোশো টাকা। ব্যাম্বোর জিনিসগুলাই কিন্তু এই ভিডিওতে দেখাচ্ছি।
জি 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 এটা এগারোশো,
এটা কত ভাইয়া? এগারোশো। এগুলো কত ভাইয়া?
এগুলো চারশো করে,
চারশো করে। আর এটা উপরে এটা রাউন্ড আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা, আমি এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু ব্যাম্বো টাইপের জিনিসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, তো এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জিনিস। ভাই, এই ঝুড়িগুলো কত?
জি
এই যে ঝুড়িগুলো বেতের না এগুলো?
জরিগুলো, হ্যাঁ জরিগুলো এগারোশো টাকা করে, এগারোশো করে,
হ্যাঁ, বেতের ঝুড়িগুলো এগারোশো, মানে বড়টা এগারোশো, ছোটটা নয়শো, সাতশো।
হুম হুম এগারোশো, নয়শো।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। এটা এটা তো makeup brush, pen, brush holder হিসেবে রাখা যাবে।
হুম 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 এগুলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এটা কত ভাইয়া? অনলি একশো ষাট টাকা। আচ্ছা, আমি পাখির বাসাটা দেখিয়ে দিচ্ছি। এটার দাম কত ভাই?
ওটা পাঁচশো পঞ্চাশ, বড় সাইজ, চারশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর ওটা চারশো পঞ্চাশ। ভাইয়া, এই যে কট সুতা যে ব্যাগ, এগুলো এগুলো ব্যাগ না?
হ্যাঁ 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 ব্যাগগুলো, হ্যাঁ এই যে এই বড়টা পড়বে আটশো টাকা, আর এগুলা পড়বে ছয়শো করে।
ব্যাগগুলো কত করে আসবে প্রাইস?
দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, কাজগুলা খুবই মান ভালো।
ছয়শো করে আপনারা নিতে পারবেন। কট সুতার এগুলো খুব সুন্দর। হাতে নাগালে নাই তাই অত সুন্দর করে দেখাতে পাচ্ছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আমি এইটা একটু দেখাচ্ছি ভাইয়া। এটা এটার প্রাইস কত?
এগুলা চারশো টাকা।
চারশো। আর উপরে যেটা দেখতে পাচ্ছি এটা বারোশো টাকা।
উপরে এটা বারোশো টাকা।
এখন ভাই একটু স্লিপার গুলো একটু দেখায় দেন, যেহেতু এই রিলেটেড।
স্লিপার গুলা দেখবেন,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা কত ভাইয়া?
এগুলা আটশো টাকা জোড়া।
এটা কত? এটা রাউন্ডে যে বেলুনের মতো, বেলুনের মতো, এটা ষোলোশো।
হুম, ওটা ষোলোশো, ষোলোশো।
এটা কত ভাইয়া? এই যে গোল এটা, আর তার এই পাশেরটা,
ওটা নয়শো টাকা। তার এই পাশেটা এগুলা সব আঠারোশো করে, আঠারোশো করে, হ্যাঁ আঠারোশো।
এটা তো বেশ বড়, এটা আঠারোশো না? আঠারো। এই দেখেন, কেউ যদি শেড নিতে চান আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর শেডিং আছে। আর মিরর, মিররটা একটু বলে দিই ভাই, রাউন্ড মিররটা কত বড়টা? দুই হাজার।
রাউন্ড মিররটা দুই হাজার টাকা, ছোটটা বারোশো টাকা।
আর ছোটটা বারোশো। আমি একটু দেখাচ্ছি, এটা এটা কত ভাইয়া?
এগুলা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এগুলো সাইজ হবে না, উনচল্লিশ আমার হবে না।
সাইজ হবে
আচ্ছা, এখানে কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই ট্রেটা কত ভাই? ব্যাম্বো ট্রেটা, এই যে ব্যাম্বো ট্রে, ব্যাম্বো ট্রেটা হচ্ছে বারোশো টাকা।
র্যাম্বোটা এটা হলো বারোশো। কাঠের ট্রেও আছে, হ্যাঁ কাঠেরও আছে, ডিজাইন আছে।
কাঠের ট্রে আছে, হ্যাঁ অ্যান্টিকের গুলো আছে। আমি এইটা একটু দেখাচ্ছি। এটা কি ছেলেদের? ভাই গায়ে গায়ে হলুদের জন্য যারা একটু এক্সট্রাঅর্ডিনারি জিনিস চাচ্ছেন বা যারা ফ্যাশন শো করেন, তারা কিন্তু এই জিনিসগুলা কিন্তু আপনাদের কালেকশনে রাখতে পারেন, একদম ইউনিক।
ছেলেদের, ছেলে মেয়ে যে যেমনি পরে যায়। হুম হুম
আমি একটু দেখাচ্ছি, এই জিনিস কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, আপনারা শুধু আলিফ হ্যান্ডিক্রাফটে পাবেন। আর লেডিস লেডিস কালেকশনটাও দেখিয়ে দিচ্ছি। আমার নিজেরই মনে হচ্ছে আমি একজোড়া নিয়ে নিই। এটা কত বললেন ভাইয়া প্রাইস?
বারোশো, বারোশো।
বারোশো টাকা। যত গুড় তত মিষ্টি।
এগুলো ওরকম ডিজাইন হবে আর কি।
আচ্ছা ভাইয়া, এই জিনিসটা একটু দেখা, এটা কয়টা? তিনটা শোপিস রাখার জন্য না, অরিজিনাল কাঠের।
এটা তিনটে। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কাঠ।
এটার দাম কত আসবে?
এগুলা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা বাজেট থাকলে কেনা যাবে। এই শেডটা এত সুন্দর, আমার এরকম চাদর আছে বাসায়। এই যে আন্ডা বাচ্চার জুতাটা একটু দেখাই দিই। এই যে বাচ্চার মায়ের জুতা, আর এটা হচ্ছে বাচ্চার জুতা। বাচ্চার জুতার প্রাইসটা একটু বলে দিই, এত কিউট, আমি কি বলবো। এটা
বাচ্চারটা চারশো, বাচ্চার মারটা আটশো।
আটশো, যাক বাচ্চার বাপেরটা বারোশো, বাচ্চার বাপের বাজেট বেশি। এটা একটু দেখাই, এটা কত ভাইয়া?
এগুলা চারশো টাকা।
চারশো। আর এই ঝাড়বাতিতে একটা বড় ইনশাল্লাহ আমি নিয়ে নিছি, আর ইনশাল্লাহ এটাও নিয়ে যাবো। যাই হোক, সুন্দর জিনিস কিচ্ছু রাখবো না ইনশাল্লাহ। আমার বাসাকে নিউ মার্কেট বানিয়ে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, মজা করলাম। তো এটা হচ্ছে আলিফ হ্যান্ডিক্রাফট। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া অনেক প্রয়োজন।
এটা একটা ল্যাম্প দেখেন, এই ল্যাম্পটা,
হ্যাঁ, কোন ল্যাম্পটা আমি একটু অ্যাড্রেসটা দেখাই, এরপরে কিন্তু দুটো হাটকে জিনিস আছে, না থাকলে কিন্তু দেখতে পারবেন না।
এই ল্যাম্প
তো এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর জিনিস নিতে পারবেন। এখন কমন আনকমন একটা জিনিস দেখাই, কমন জিনিস তো দেখেন, একটা আনকমন জিনিস দেখাই। এটা কিন্তু রিডিং টেবিল, বা এখন যারা বিভিন্ন প্রোডাক্টের ফটোশুট করেন, বিভিন্ন প্রোডাক্টে যারা ফটোশুট করেন বা দেখা যায় যে ফটোগ্রাফি করেন, তাদের কিন্তু এটা লাগবে। ভাইয়া আমি এই টেবিলটা একটু, এই টেবিলটা সম্পর্কে একটু জানবো, যেটা মাত্র শেডটা আপনি লাগালেন, এটা হচ্ছে রাউন্ড টেবিল। কয় পায়া এটা?
যে এটা হলো তিনটা পা,
তিন পা, এটা পা কিন্তু তিনটা, তিন পা।
এটা একটা দেখেন, আর এটা হলো হ্যাঁ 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 হ্যাঁ
এখানে চাইলে বসে পড়াশোনাও করতে পারবেন। ধরেন আপনি এখানে একটা টুল দিয়ে বসছেন, এখানে রাখলে এখানে লাইটটা যখন জ্বালাবেন এটার উপরে পড়বে। আর একটা যেটা বলছিলাম, ধরেন ফটোশুট, ধরেন কোনো কিছু ফটোশুট করেন, ভাই কাজের কথা আগে বলি, কারণ সাজানো তো অনেক পরের জিনিস।
আর এটা শোপিসও রাখতে পারবে একটা। হুম হুম হুম
যেমন ধরেন আমি যেরকম মেকআপ নিয়ে ব্লগিং করি বা আরও আইটেমের আমি খুঁটিনাটি ছবি তুলি বা ভিডিও বানাই, তো সেই ক্ষেত্রে এই জিনিসটা আমি এটার উপর লাইটটা সেট করে যদি আমি ছবিগুলো তুলি তাহলে কিন্তু অনেক সুন্দর একটা আউটপুট আসবে।
হুম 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 হুম
প্রফেশনাল কাজের জন্য কিন্তু আপনারা এই জিনিসটা নিয়ে নিতে পারেন। এটা অনেক সুন্দর, পড়ালেখা করতে পারবেন, শোপিস সাজাইতে পারবেন।
জি, ওইটা আবার যে কিছু কিছু রাখতে পারবে নিচ দিয়ে, সেলফ আছে।
আচ্ছা এটা আগে শেষ করি। এটার প্রাইসটা কত আছে ভাইয়া?
এটা হলো আপনার একবারে পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবে, পঁয়তাল্লিশ।
একবারে ফিক্সড পঁয়তাল্লিশশো টাকা। যাদের দেখা যায় যে বৈশা পড়ার জায়গা নাই বা বৈশা সাজার জায়গা নাই, এই জায়গার মধ্যে একটা আয়না লাগাই দিলেই আপনারা বৈশা সাজতে পারবেন, পড়তে পারবেন, সব করতে পারবেন। আর শেড যদি চান চেঞ্জ করে নেবেন, শেড যদি এটা কি এটাই থাকবে, এটা ফিক্সড, শেড চেঞ্জ করা যাবে না, এটা এটাই।
না, এটা চেঞ্জ হবে না, এটা এটা ফিক্স।
শেডটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, একটা যদি চেঞ্জ করে করতে পারবে, সমস্যা নেই।
সেটাই বললাম। শেডটা যদি কেউ চেঞ্জ করতে চায় চাইলে চেঞ্জ করতে পারবেন, কেউ বড় লাগলে বড় নিতে পারবেন। আচ্ছা এইটা দেখাই, এটা কয় তাক ভাই?
ওইটা তিনটা তাক আছে নিচে, আলমারির
তিনটা তাক আছে। এটার মধ্যে কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে শোপিস সব রাখতে পারবেন, খাতাপত্র রাখতে পারবেন, কোনো বইপত্র আপনার বইয়ের র্যাক হিসাবে ব্যবহার করতে পারবেন।
খাতাপত্র চাইলে রাখতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ, বইটা।
আর এটা হচ্ছে পড়ার টেবিল। আর এটা একটু বড় হওয়ার কারণে বই খাতা রেখে কিন্তু সুন্দর মতো পড়াশোনা করা যাবে। যাদের ঘরে জায়গা কম, অনেক আছে না হোস্টেলে থাকেন, যারা হোস্টেলে থাকেন তাদের কিন্তু অনেক কনজাস্টেড জায়গা থাকে, একটা খাট ফালায় আর দাঁড়ানোর জায়গা থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনারা এই চিপা টেবিলটার ভিতরে আপনাদের খাওয়া দাওয়ার জিনিস, বইপত্র, আপনাদের জামা কাপড় সবকিছু গুছায় রাখতে পারবেন। প্লাস এখানে তো পড়াশোনা করতে পারবেন, এই হলো আলো। তারপর বাচ্চাদেরকে গল্প শোনাবেন, আমি ল্যাম্প পোস্টের নিচে বসে বসে পড়াশোনা করে এত বড় হয়েছি না ভাইয়া। তো এই হচ্ছে সেই ল্যাম্প পোস্ট, লাইট নাই তো লাইট কিন্তু ভাইয়া দিবে না, লাইট কিন্তু আপনাদের আলাদা কিনতে হবে। তো যাই হোক, মজা করলাম আর যাই করলাম, কাজের কথা বলি। এটা কি কাঠ দিয়ে বানানো ভাই?
এগুলা হলো শিশু কাঠ,
শিশু কাঠ। প্রাইস কত আসবে?
পঁয়তাল্লিশশো টাকা
পঁয়তাল্লিশশো টাকা। আর একদম অরিজিনালি এটা পঁয়তাল্লিশশো টাকা।
একবারে অরিজিনাল।
আমি একটু দূরের থেকে যদি দেখাইতে পারতাম তাহলে আমি আপনাদেরকে বুঝাইতে পারতাম। এটা অনেক সুন্দর, দেখেন এই যে নিচে এরকম থাকবে, নিচে এরকম তাক থাকবে, এক দুই তিন চার পাঁচ তাক না, পাঁচ তাক না চার থাক ভাই একটু দেখেন তো, তিন থাক।
জি, তিন তিনটা থাক।
ও আচ্ছা, এই যে ভাঁজগুলোর জন্য মনে করছি এটা আসলে তিন থাক, তিন থাক।
জি জি জি,
আর এটা অনেক সুন্দর একটা জিনিস, অনেক সুন্দর ভাই। এই এইটা কত?
কোনটা? এগুলা আটশো টাকা পিস। এগুলা হ্যাঁ, এটা কিছু রাখলে রাখতে পারবে, তারপরে ফুল ঝুলাতে পারবে।
আটশো টাকা পিস। আর এটা একটু দেখাই, এটা কিন্তু যাদের রান্নাঘরে চাচ্ছেন যে মরিচ, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া এগুলো ঝুলায় রাখবেন, এটা জাস্ট কিচেনে একটা দেয়ালে ফুটা করে এটা ঝুলাই দিবে। দেখাচ্ছে এটা হচ্ছে ষোলোশো, এটা হচ্ছে ষোলোশো টাকা। তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর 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 যে আমি আপনাদেরকে শোপিসের কালেকশন দেখালাম এগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।